চলো আজকে তোমাদের দেখাবো আমি কিভাবে মাছ কাটতে পারি। একটা তেলাপিয়া মাছ আর তিনটে চারাপোনা, মানে রুই মাছের বাচ্চা। এবার এগুলোকে আমি কেটে দেখাবো। এগুলো পুকুরে ধরা মাছ, জ্যান্ত মাছ। এখন তো সবাই বাজার থেকে কেটে নিয়ে আসে, বাড়িতে এসে আর কেউ মাছ কাটা ঝামেলা রাখে না। আমি কিন্তু বাড়িতেই কাটি মাছ। দেখো মাছগুলো আমি কেটে নিচ্ছি কি সুন্দর করে। আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া থাকে, তোমরা সাবস্ক্রাইব করবে Nilima Roy panchmishali, আর দেখবে বিভিন্ন ধরনের video, short video, blog video, সব ধরনের ভিডিও থাকে। আমি মাছগুলো কেটে নিয়েছি, কাঁটাগুলো কেটে নিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। সেই একটা বই ছিল ছোটো বউ, পুঁটি মাছের আঁশ ছাড়াই কেমন করে, আর আমি দেখো এই পোনা মাছের আঁশ ছাড়াচ্ছি কেমন করে। তোমরা কারা কারা মাছ কাটতে পারো আমাকে কমেন্টস করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কিন্তু আমার মাছ কাটতে খুব ভালো লাগে। এখন তো ছোটো মাছ বাজারে কাটতে গেলে পয়সা নিয়ে নেয়, আগে তো নিত না এরকম। ওই জন্য বাজার থেকে সবাই কেটে নিয়ে আসে, ঝামেলা কেউ আর রাখে না বাড়িতে। দেখো কি সুন্দর করে মাছগুলো কাটছি আমি। আর এই মাছের কানকো আমি খাই না, সব ফেলে দিই। দেখো মাছগুলোকে আমি দুভাগ করে নিয়ে এলাম, মাথা লেজ করলাম আমি প্রতিটা মাছের। এবার লাইলন টিকাটা কাটছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের কাঁটাটা খুব শক্ত হয়। আমি একটা নোড়া নিয়েছি, নোড়া দিয়ে বাড়ি মেরে কাঁটাটাকে কেটেছি, নাহলে হাতে ফুটে যাওয়ার ভয় থাকে। আর একবার যদি মাছের কাঁটা খোঁচা লাগে খুব মানে যন্ত্রণা করে, পেকে যায় অনেক সময়। এই দেখো নোড়াটাতে বাড়ি মারবো আর ভেঙে যাবে কাঁটাটা। আর নিচে কাঁটাটা মোটা থাকে তেলাপিয়া মাছের। আমার কাটা হয়ে গেছে, আমি এবার তেলাপিয়া মাছের আঁশটা ছাড়িয়ে নেব। ভালো করে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে আঁশটা ছাড়ালে কী হবে, মাছের গায়ে যে কালো ভাবটা থাকে সেটা উঠে যায়। মাছগুলোকে এবার ভালো করে ধুয়ে নেবো। সব কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আমার নুন হলুদ মাখিয়ে নিলাম। আমার কাটা হয়ে গেছে মাছ, তোমরাও দেখে নাও, চেষ্টা করবে।